প্লাস্টিকের পানির ট্যাপ থেকে থেমে থেমে অলস সুরে পানি ঝরছে। ট্যাপটির সামনের অংশে হালকা লালচে রং ধরেছে। সহসায় অনুমান করা যাচ্ছে এ পানিতে ধাতব আয়রনের বেশ তীব্র উপস্থিতি রয়েছে। জানালার ওপাশে উঁচু উঁচু ঝাঁকড়া গাছের ভিড়ে এক চিলতে আকাশ চোখে পড়ছে। ভর দুপুরে সেই ছোট্ট আকাশটিতে এক দিশেহারা ক্লান্ত চিল ডানা মেলে বৃত্তাকারে ঘুরছে, যেন কোনো এক অসীম গন্তব্যের তরে এক অন্তহীন বৃত্তের মাঝে আটকা পড়েছে সে। দুপুর ফুরায়, বেলা শেষে হঠাৎ আকাশে কালো মেঘ ঘনায়। শোষ শব্দে বাতাস আছড়ে পড়ে আমার খোলা কবাটের দরজায়। ঘরের পেছনের বাঁশঝাড়ে ঝড় উন্মত্ততায় মেতে ওঠে। আমি খোলা জানালার পাশে বিছানায় আধশোয়া হয়ে আবছা আলোর পৃথিবী দেখি। দেখি বেলকনির ওয়ালে ঝুলতে থাকা ড্রিম ক্যাচারের পালকগুলোর ছেঁড়া পালের মতো দুলুনি, আর দেখি আলোহীন মেঘমেদুর আমার সেই এক চিলতে আকাশ। ঝড় থেমে যায়, রাত জমাট বাঁধে, পৃথিবী নৈশব্দতার অতলে ডুবে যায়। ঘরের এক কোণে বোবা মোম নিঃশব্দে পুড়তে থাকে। আমি দাদির হাতের নীল ফুলের কাঁথা গায়ে জড়িয়ে চোখ বুজে শুয়ে থাকি। পাশের ঘর থেকে অসুস্থ মায়ের কাতর স্বর শোনা যায়। মধ্যবিত্ত বাবা সংসারের হিসাবটা বোধহয় ঠিক মিলিয়ে উঠতে পারেন না। আবছা আলোতে আমার রুমের মেঝেতে তার চিন্তিত ছায়ার পায়চারি দেখি। মাঝে মাঝে বুকচেরা দীর্ঘশ্বাস কানে আসে। আমি ছেঁড়া ছেঁড়া ঘুমের মাঝে টের পাই শেষ রাত্রিতে মায়ের অসুখ বুঝি আরও খানিকটা বাড়ল। ফের নতুন একটা ভোরের আলো ফোটে। আমার জানালার পাশের লতাগুলোই ঘাসফুলের মতো ফুল ফোটে। আমি গত রাতের ঝড় ভুলে যাই, ভুলে যাই মায়ের অসুখ। আসলে ভুলে যাই না ভুলে থাকতে চাই, এসব জটিল প্রশ্নের ঠিক সমাধা করতে পারি না। আচ্ছা, ভুলে থাকলে কি আজকের নতুন দিনটা ফুরাবে না? কিংবা গতদিনের মতো রাত ফিরে আসবে না এই পৃথিবীতে? শেষ রাত্রিতে মায়ের অসুখ কি ফের বাড়বে না? আচ্ছা থাক না ওসব কথা। আমার কাঠগোলাপ গাছে পরিচিত দোয়েল এসে বসেছে আজও। সুপ্রভাত দোয়েল। আজকের আসর এ পর্যন্তই। গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানান, আর আপনার aesthetic সোলের যত্ন নিতে ভুলবেন না যেন। টাটা।